ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে। এজন্য বলেছি, বাড়িওয়ালা পালায় না, কে পালায়? যারা কথা বলে না এদের সাথে কি এদের কানেকশন আছে নাকি? বাড়িওয়ালা পালায় না চোর পালায়? যদি কারো কানেকশন থাকেও আমি বলবো, আপনি তাদেরকে অনুসরণ করেন, তাদের আনুগত্য করেন, এটা আপনার জন্য লজ্জার ব্যাপার। কারণ যারা আপনাকে বিপদের সময় একাকী রেখে তার নিজের সেফ এক্সিট নিয়ে চলে যায়, ও কখনো আপনার নেতা নেত্রী হতে পারে না, ও আপনার দুশ্মন, ও গণ দুশ্মন। আপনার বুঝার ভুল আছে, আল্লাহ আপনাকে বুঝার তৌফিক দেন। বাড়িওয়ালা পালায় না, চোরই পালায়। কে পালায়? চোর পালায়। আমরা তো এই দেশের জনগণ। গত ষোলো বছর সতেরো বছর আমাদের অনেক ভাইরা মামলা হামলা জুলুম নির্যাতনে ফাঁসির কাস্টে পর্যন্ত গিয়েছেন, কিন্তু কেউ তো দেশ থেকে পালিয়ে যায়নি। কেন পালাবে? এটা তার নিজের দেশ। শুধুমাত্র যারা চোর, চোরের মতো থাকে, এরাই দেশ থেকে পালিয়ে যেতে পারে। সম্মানিত খুলনাবাসী, ঘড়ির কাঁটা তো থেমে নেই, সময় চলে যাচ্ছে। এজন্য আমরা সরাসরি আল্লাহর কোরআন থেকে হেদায়াতের নিয়তে আলোচনা শুরু করবো ইনশাআল্লাহ। আজকের ইন্তেজামিয়া কমিটিকে অসংখ্য ধন্যবাদ, তারা আমাকে যথাসময় উঠাইছেন। আমার মনও ফ্রেশ আছে, বোঝা যাচ্ছে আজকে খুব ভালো আলোচনা হবে ইনশাআল্লাহ। যদি আপনারা আমাকে সাপোর্ট দেন, সবাই সাপোর্ট দিবেন তো ইনশাআল্লাহ। আজকে আমি তিনটা পয়েন্টে আমার আলোচনাকে ভাগ করব। আলোচনা শুরু করবার আগে একটু হেডিং, হেডলাইন আপনাদেরকে দিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা শাবান মাসের একদম শেষ প্রান্তে চলে এসেছি, আর মাত্র হাতে গোনা কয়েকদিন পরেই শুরু হচ্ছে বছরের।